Good morning, welcome back to my channel My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি। আজ একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে একটু বাইরের কাজে বেরিয়ে পড়লাম। কাজ কমপ্লিট হয়ে গেল, তারপরে আমরা আবার টোটোতে উঠে পড়লাম। দেখো মেয়েকে নিয়ে বেরিয়েছি তো প্রচণ্ড গরম, মেয়েরও মুড ভালো না, ভালো লাগছে না। দেখো আশেপাশের পরিবেশটা ঠিক এরকম নিরিবিলি নির্জন এরকম মনে হচ্ছে, আসলে তা না, সব আওয়াজ হচ্ছিল, ভীষণ আওয়াজ, গান বাজনা সবই ছিল, কিন্তু সেটা আমি মিউট করতে বাধ্য হলাম। যাই হোক আমরা যাচ্ছি, কিন্তু জানো তো অটোতে বসে খুব সুন্দর হাওয়া ছিল, এটা কিন্তু একটু মনে শান্তি। আর না হলে তো জানোই প্রত্যেকটা দিন কি গরম আর কি কষ্ট। আর যে অটো দাদার আমি অটোতে বসেছি, দেখো অটো দাদার কাছে টাকা খুচরো ছিল না। এখন ওই দাদাকে বললাম, দাদা আমার কাছে তো খুচরো নেই। তা উনি বললো যে ঠিক আছে আমি খুচরো করে দিচ্ছি। তা ওনারও একটু প্রয়োজন ছিল, এই জন্য রাস্তার ওপরে গিয়ে একটু সবজি নিল, এমনি তো আর দেবে না, তাই একটু সবজি নেওয়ার পরেই টাকাটা খুচরো হলো।
থ্রি হান্ড্রেড তো কিন্তু ও কত বলছিল?
তাই তো বললাম যে দুইশো দশ বিশ বলেছিল, আবার একশো সত্তরও বলেছে।
হুম। হ্যাঁ,
একটা বলছিল একশো সত্তর করে।
ওগুলো সব।
আমরা বাড়ির কাছাকাছি এসে গেছি, আর কিছুক্ষণ পরেই আমাদের বাড়ি।
থাক থাক, আমার একজন দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ আমি সামনে যাব। না আমি বলছিলাম, কিন্তু ও বলছে না তোমার দূর হবে, তুমি চলে যাও। ও এখানে কি যেন নেবে ওই জন্য। এই যে সারদা মন্দির প্যানাসিয়ার সামনে।
চলো আমি বাড়িতে চলে এসেছি, আর দুটো ম্যাক্সি নিয়ে এসেছি, সেটা তোমাদের একটু দেখাচ্ছি। এটা রেড কালারের, আর আর একটা আমি পরেছি। দেখো বাড়িতে এসে যথারীতি রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো চিংড়ি মাছ দিয়ে, ঝিঙে দিয়ে আর আলু দিয়ে একটা তরকারি, এটা শাক করছি কলমি শাক। আর এখানে পটল আর পটল আর হ্যাঁ, বেগুন ভাজা করে রেখেছি।
কি হয়েছে? খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন আর কি? যাও বাচ্চার কাছে চলে যাও, এখানে শুয়ে আছো কেন? কি তোমাকে বলছি, হ্যালো হ্যালো, তোমাকে বলছি, এই যে বাবা, হ্যাঁ কথাই শুনছে না, দেখো অবস্থা দেখো। তোমাকে বলছি, তোমাকে তোমাকে, ইস ইস ইস, চলে যাচ্ছে। যাও যাও বাচ্চার কাছে চলে যাও, ওদিকে না বাচ্চা,
ওইদিকে জানলাটা দিয়ে যায় ও।
ও জানলা দিয়ে যাবে। আজকে কলমি শাকটা একটু অন্যরকম করেছি, নারকোল দিয়ে করেছি, ঠিক আছে? পেঁয়াজ টেয়াজ দেইনি এর মধ্যে, নারকোল দিয়ে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতা, তারপরে একটু নারকোল দিয়ে করে ফেলেছি। চলো এটা একটা অন্য টেস্ট হয়। কি হলো কি হলো, বাচ্চার কাছে আগে চলে এসছো কেন? যাও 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 যাও। এটা উচ্ছে ভাতে একটু মেখে নিয়েছি নুন আর সর্ষের তেল দিয়ে। আর এখানে হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, ঝিঙে দিয়ে। আর তোমরা তো জানো সকালবেলা আমি সাম্বার ডাল করেছিলাম। আমাদের সাম্বারের ডাল আমরা ভাতেও খাই, কোনো অসুবিধা হয় না, পছন্দ করি। এই জন্য আজকে আর বেশি রান্নার আয়োজন নেই, এইটুকুই রান্না। আর এটা একটু ডাল শুকনো রয়েছে, এটা একটু মেখে নেব শুকনো লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর নুন দিয়ে। আর মানে পেঁয়াজ খেলে পেঁয়াজ দেওয়া হবে, আপাতত তো পেঁয়াজ দেই দেবো না। চলো, আর ভাত তো আছেই। দেখো সব রান্না কমপ্লিট দুপুরের, এবার খাওয়া দাওয়ার পালা। আর এটা এখানে আছে একটু পটল আর বেগুন ভাজা একটুখানি আছে, আর সাথে আছে গন্ধরাজ লেবু। আর দেখো এই আর একটা নাইটি, এটা এরকম মেরুন কালারের, এইটারও প্রিন্টটা খুব সুন্দর। দুটো রেড কালার একটা মেরুন কালার, দুটো নিয়ে এসেছি। গরমের সময় না ভীষণ অসুবিধা।
দেখো ঘুম টুম দিয়ে বিকেলে ছাদে চলে এলাম, আর আজকের আকাশটা এরকম, আজকে সেই কালকের মতো নেই, তোমাদের দেখাতে পাচ্ছি। দেখো আজকে রং বেরং কালারও হচ্ছে না, চেঞ্জ হচ্ছে না। যারা কালকের ভিডিও আমার দেখেছো তাদেরকে তাদের তারা নিশ্চয়ই দেখতে পেয়েছো যে কিভাবে কালার চেঞ্জ হচ্ছিল, কিন্তু আজকে একই রকম কালার হয়ে আছে দেখো। আজ এই পর্যন্তই। নাক চম্পা ফুলের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম স্মাইল।